আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হচ্ছে কিছু টু পিস এবং থ্রি পিস কালেকশন নিয়ে। তো সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এখন থেকে হচ্ছে প্রতিদিন ভিডিও যাবে। যাই হোক, আমি একটু হচ্ছে বিজি ছিলাম, বেড়ানোতে ব্যস্ত ছিলাম, এই জন্য হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হচ্ছে ভিডিও যাবে। আর যে আপুরা হচ্ছে অর্ডার করে রাখছেন তাদেরকে হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে বলতেছি যে আপনার ড্রেস কবে নেবেন আমাকে জানাবেন, ঠিক আছে? অনেক আপুরা কিন্তু অর্ডার করে রেখে দিছেন, আর আপুরা হচ্ছে টু পিসের ভিডিও চাইতেছিলেন, অনেকে হচ্ছে কমেন্ট করতেছিলেন আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে, এর জন্য হচ্ছে টু পিসের ভিডিও আজকে দিচ্ছি। আর এই ড্রেসটার কিন্তু জামা হচ্ছে দুই গজ, ওড়না দুই গজ, সালোয়ার দুই গজ। চাইলে বাচ্চাদের কাঁথা অথবা নিমা টিমা বানাই দিতে পারবেন বা ছোট বাচ্চাদের ফ্রক বানাই দিতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা। আর আপুরা হচ্ছে আমার ভিডিওটা দেখে অবশ্যই আমি কি বলতেছি সেটা শুনে জেনে বুঝে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আপনারা অর্ডার করে যে আটকায় রাখেন, পরে বলেন পার্সেল পাঠাই দিই, তখন যদি বলেন যে আপু আমি তো এটা ভাবছিলাম এটা না, তো তো তখন তো আর আমার কিছু করার থাকে না, ঠিক না? তো আপনাদেরও লস হয়, আমারও কিন্তু লস হয়। আমার পার্সেলটা যখন রিটার্ন আসে হচ্ছে আপনারা যখন এটা দেখেন আমার কিনা দামে ভিডিও দিচ্ছি, তার ভিতরে আবার এই যে ইনটেক মালে রিজেক্ট বের হয়ে গেছে। হ্যাঁ, তো এটা কেউ ছবি দেন না, নিলে হচ্ছে দুইশো সত্তর টাকা রাখতে পারবো, এর নিচে পারবো না, ঠিক আছে? কারণ আমার কিনাই হচ্ছে দুইশো আশি টাকা। তো যে নেবেন সে হচ্ছে বুঝে অর্ডার করেন। আমি বলবো এটার ছবি কেউ দিয়েন না, যেহেতু আমি কম রাখতে পারবো না। এইটা দেখেন এত সুন্দর একটা টু পিস হবে এটা, মানে কোয়ালিটিফুল যেই ড্রেসগুলো হয়, এটা মিক্স কটন কিন্তু, ঠিক আছে? একদম পিওর কটন না, মিক্স কটন, কিন্তু কাপড়টা সেই মানে সেই একটা কাপড় আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে এবং অনেক দামি একটা ড্রেস, কিন্তু এটা টু পিস পাইতেছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, হ্যাঁ পুরো ওড়নাতে এভাবে কাজ করা এবং আফসান প্রিন্ট করা থাকবে, আফসান কালো হবে না। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে মাত্র সাতশো, টু পিস হবে। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, হ্যাঁ এই যে পনেরোশো ষোলোশো টাকা করে যে ড্রেসগুলা হচ্ছে সেল করা হয় লোনের, সেই ড্রেসগুলাই কিন্তু এগুলা, ঠিক আছে? কিন্তু টু পিসে পাচ্ছেন দেখে অনেক কমে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং হাতার কাপড় নিচে থাকবে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটা ওড়নাটা নামাজ ওড়না হবে। এটাকে কেউ যদি এখন থ্রি পিস মনে করে অর্ডার করে বসে থাকেন, পরে হাতে পাওয়ার পরে কি আপনাদের ভালো লাগবে বলেন? তো আমার কথাগুলো শুনেন তারপর অর্ডার করেন, ঠিক আছে? এটা টু পিস হবে, জামা এবং ওড়না, ঠিক আছে? প্রাইস মাত্র সাতশো। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এইটাও প্রিমিয়াম কটনের হবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামা এবং সালোয়ার হবে, হ্যাঁ এটার সাথে ওড়না নাই, জামা এবং সালোয়ার হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা, ঠিক আছে? যেহেতু এটার ওড়না নাই, সালোয়ার যারা হচ্ছে সালোয়ার আর জামা পরেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন ছয়শো আশি টাকা।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এই যে গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা প্রিমিয়াম কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি দামি যেই হচ্ছে লোনগুলা হয় সেইগুলা থেকেই টু পিস বের হয়েছে, তো সেইগুলাই আপনারা এখন পাইতেছেন এত কমে। তো এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নামাজি ওড়না। এটা জামা এবং ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র সাতশো। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে। জামা এবং সালোয়ার ছয়শো আশি টাকা, ঠিক আছে? জামা এবং সালোয়ার পাচ্ছেন ছয়শো আশি টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কটনের মধ্যে হবে, ড্রেসটা পুরোটাতে প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ওড়নার দুই পাশে কাজ করা। এগুলো দামি ড্রেস, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো কিন্তু দামি ড্রেস। তো টু পিসের কারণে এগুলো কম দামে পাইতেছেন। তো এটা প্রাইস থাকছে মাত্র সাতশো, জামা এবং ওড়না থাকছে। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটা কিন্তু জোস একটা কালার, কিন্তু ক্যামেরাতে অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এটা জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে, এই যে দূরে আসলে কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? দূর থেকে বোঝা যাচ্ছে। এটা জামা এবং সালোয়ার হবে, এটার সাথে এক কালারের যে কোনো একটা ওড়না কিন্তু ইউজ করলেই আপনারা পারবেন। আর যারা ওড়না ইউজ করেন না তাদের তো কোনো কথাই নাই। হ্যাঁ, এই ড্রেস পাইতেছেন মাত্র ছয়শো আশি টাকায়, জামা এবং সালোয়ারটা থাকবে ছয়শো আশি টাকা। সবাই ভালো থাকবেন আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যারা অ্যাডভান্স করে রাখছেন এবং ড্রেস হচ্ছে অর্ডার করে রাখছেন তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা হচ্ছে নিজ দায়িত্বে আমাকে মেসেজ দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।